আজকের এই রেমেডি ব্যবহারে মেছতার দাগ, যে কোনো কঠিন কালো দাগ দূর হয়ে ত্বক ফর্সা উজ্জ্বল হবে। এমন একটি ফেস প্যাক তৈরি করে দেখাবো যেটি ব্যবহারে ত্বক থেকে যে কোনো কঠিন পুরনো কালো দাগ ছোপ দূর হয়ে যাবে। সেটা এখন মেস্তার হোক অথবা ব্রণের হোক, যে কোনো কঠিন দাগ দূর হবে। এখানে রেমেডি তৈরির জন্য লাগবে হলো পেয়ারা পাতা। আমরা কিন্তু শখের বশে পেয়ারা গাছ লাগিয়েই থাকি বেলকুনিতে অথবা ছাদে অথবা আশেপাশেই খুঁজলেই পেয়ারা গাছ পাওয়া যাবে অনেক। সেখান থেকে আপনারা পাঁচ ছয়টা পেয়ারা পাতা সংরক্ষণ করে নেবেন। পেয়ারার পাতা ঠিক এভাবে ফেস প্যাক তৈরি করে ত্বকে ব্যবহার করলে কঠিন মেস্তার দাগ ছোপ দূর হয়ে যায়। যে কোনো কঠিন কালো দাগ, মেস্তার দাগ, ব্রণের দাগ, রোদে পোড়া কালো দাগ একেবারে ম্যাজিকের মতো দূর হয়ে যাবে ত্বক থেকে। এখানে আমি পাঁচটি পেয়ারা পাতা শিলপাটায় বেটে এরপর এর থেকে রস সংরক্ষণ করে নিয়েছি। আপনারা শিলপাটায় অথবা ব্লেন্ডারে যে যেভাবে সুবিধা সেভাবে করে নেবেন। এখানে আমি পাঁচটার মতো পেয়ারা পাতা নিয়েছি। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী যে কয়টা পারেন সেই কয়টা পাতা দিয়ে এখানে রস করে নেবেন। অবশ্যই পাতা পানি দিয়ে ক্লিন করে নেবেন। এরপর পেয়ারা পাতার রস ঠিক এভাবে করে নেবেন। এরপর এই পেয়ারা পাতার রসের সঙ্গে আমি কিছু উপকরণ অ্যাড করব ফেস প্যাক তৈরির জন্য। এখানে আমি অ্যাড করে দিচ্ছি অ্যালোভেরা জেল। এখানে আমি গাছের অ্যালোভেরা পাতা নিয়েছি, আপনারা কেনা অ্যালোভেরা জেল অ্যাড করতে পারেন। বিশেষ করে গাছের অ্যালোভেরা জেল ত্বকে ব্যবহার করাটা বেশি ভালো। যদি খুব তাড়াতাড়ি দ্রুত মুখের ত্বক থেকে মেস্তার দাগ দূর করতে চান তাহলে অবশ্যই কষ্ট করে গাছের অ্যালোভেরা জেল দেওয়ার চেষ্টা করবেন। এতে করে খুব তাড়াতাড়ি আপনার মেস্তার দাগ দূর হয়ে যাবে। এখানে একটি পাতার কিছু অংশ আমি পানি দিয়ে ক্লিন করে এরপর উপরের অংশটি কেটে ফেলে এরপর ছুরির সাহায্যে জেল সংরক্ষণ করে নিচ্ছি। ঠিক এভাবে কেটেও নিতে পারেন অথবা কাঁটা চামচের সাহায্যে অথবা চিরুনি দিয়েও এ কাজটি করতে পারেন। অ্যালোভেরা জেল সংরক্ষণ করার অনেক পদ্ধতি আছে এবং খুব সহজেই এগুলো সংরক্ষণ করা যায়। আমি এভাবে ছুরির সাহায্যে অ্যালোভেরা জেল নিয়ে নিলাম। আপনারা আপনাদের সুবিধা মতো এখানে অ্যালোভেরা জেল অ্যাড করে দেবেন এক চা চামচ পরিমাণ। অ্যালোভেরা জেল ত্বকে ব্যবহারে ত্বক থেকে বয়সের ছাপ দূর হয়ে যায়। কুঁচকানো ত্বক টান টান করবে অ্যালোভেরা জেল ত্বকে ব্যবহারে। ত্বকের চামড়া ভাঁজ পড়ে গেছে, ত্বকে বয়সের ছাপ পড়ে গেছে, অবশ্যই অ্যালোভেরা জেল ব্যবহার করুন। ঠিক এভাবেই পেয়ারার পাতার রসের সঙ্গে অ্যালোভেরা জেল অ্যাড করে ব্যবহার করুন। ত্বক থেকে তো দাগ ছোপ দূর হবে, বয়সের ছাপও দূর হয়ে যাবে। এরপর ভালোভাবে এটিকে মিশিয়ে নিতে হবে। এরপর এখানে বাকি উপকরণগুলো আমি এক এক করে অ্যাড করে দেব।
এখানে আমি তিন নাম্বার অ্যাড করে দিচ্ছি চালের গুঁড়া। ভাতের চাল পানি দিয়ে ধুয়ে এরপর হালকা শুকিয়ে এরপর গুঁড়ো করে রাখতে পারেন শিলপাটায় অথবা ব্লেন্ডারে। গুঁড়ো করে এভাবে রেখে দেবেন, যে কোনো ফেস প্যাকে আপনারা এটি ব্যবহার করতে পারেন। ঝটপট তৈরি করা যায় ফেস প্যাকগুলো যদি ভাতের চাল এভাবে গুঁড়ো করে রাখা যায়। ভাতের চালের গুঁড়া ত্বকে ব্যবহারে ত্বক পরিষ্কার হয়, চকচকে হয়। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি গ্লিসারিন। গ্লিসারিন ত্বকে ব্যবহারে যাদের ত্বকে মেস্তা এবং ব্রণের সমস্যার কারণে ত্বক একেবারে রুক্ষ বেজান হয়ে গেছে, অবশ্যই গ্লিসারিন অ্যাড করবেন। আমি এখানে হাফ চা চামচ পরিমাণ গ্লিসারিন অ্যাড করে দিলাম। এটি ব্যবহারে আপনার ত্বক ফাটবে না, রুক্ষ শুষ্ক হবে না, ত্বক থাকবে সফট এবং কোমল। এরপর ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি নারিকেল তেল। এখানে আমি প্যারাশুট নারিকেল তেল অ্যাড করব, আপনারা ভিটামিন ই ক্যাপসুল একটি অ্যাড করতে পারেন। এতে করেও খুব দ্রুত আপনার ত্বক থেকে কালো দাগ দূর হয়ে যাবে, ত্বক থেকে বয়সের ছাপ দূর হবে, ত্বক সফট এবং কোমল হবে বাচ্চাদের মতো। এরপর ভালোভাবে এটিকে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল ঝটপট কম সময়ের মধ্যে ঘরোয়া উপায়ে একটি ফেস প্যাক, যেটি আপনার মুখের ত্বক থেকে মেস্তার দাগসহ যে কোনো কঠিন কড়া কালো দাগ ছোপ দূর করে দেবে। মুখের ত্বকের দাগ ছোপ দূর করে ত্বক হবে দাগহীন, ফর্সা, উজ্জ্বল। এটি কখন কিভাবে ব্যবহার করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমে মুখের ত্বক ক্লিন করে নেবেন পানি দিয়ে। এরপর এই ফেস প্যাকটি ত্বকে ব্যবহার করবেন। আপনারা চাইলে শুধুমাত্র যেখানে মেস্তার দাগ হয়েছে সেখানে এটি ব্যবহার করতে পারেন ঠিক এভাবে, অথবা পুরো ত্বকেও ব্যবহার করতে পারেন এই ফেস প্যাকটি। এতে করে আপনার ত্বক চকচকে ঝকঝকে ফর্সা উজ্জ্বল হবে, ত্বক থেকে দাগ ছোপ ছুমন্তর করে দূর হয়ে যাবে। সপ্তাহে দুদিন আপনার সুবিধা মতো যে কোনো এক সময় পাঁচ থেকে দশ মিনিট এটি ত্বকে লাগিয়ে এরপর শুধুমাত্র পানি দিয়ে ত্বক ক্লিন করে নেবেন।